তো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে শনি শনিবার, সরি আজকে রবিবার, আজকে রবিবার। আর এটা হচ্ছে শ্রাবণ মাসের কালকে হচ্ছে লাস্ট সোমবার যেটাকে বলে। তো তোমরা সবাই কম বেশি জানো যে শনিবার মানে মানে শনিবার বলছি না, শ্রাবণ মাস হচ্ছে শিব ঠাকুরের আর কি একটা বিশেষ মাস বলে হিসেবে ধরা হয়। তো যেহেতু সেটা ধরা হয় সেই জন্য প্রত্যেক সোমবারে কিন্তু তারকেশ্বরে বলো, শিবনিবাস বলো, যেখানে যেখানে মহাদেব আছেন সেখানে সেখানে কিন্তু জল ঢালা হয়। তো আর আমাদের এখানটায় শ্রাবণ মাসের শেষ সোমবারে কিন্তু জল ঢালা হয়। তোমরা আমার যারা ভ্লগগুলো দেখো তারা দেখলে বুঝতে পারবে আমরা কিন্তু কিছুদিন আগে তারকেশ্বরে গেছিলাম, তো সেখান থেকে ঘুরে এসেছি। তো মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স ছিল সেখানে, কিন্তু কিছু একটা কিছু কিছু খারাপ এক্সপিরিয়েন্সও ছিল। তার মধ্যে একটা হচ্ছে ওখানে আমরা গেছিলাম, গেলাম ঠিকই, কিন্তু সব কিছু ঠিকঠাক হলো, সবই ঠিক ছিল, কিন্তু ওই যে মন্দিরের ভেতরে, হ্যাঁ সব জায়গায় জানি মানে কম বেশি যেখানে লোকজন বেশি আর যাতায়াত করে সব জায়গায় একটা সিকিউরিটির ব্যবস্থা থাকে ঠিকই, যে মোবাইল অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, কিছু অ্যালাউ নেই, সব ঠিক আছে, সব মেনে নিলাম, মানে তাতে কোনো অসুবিধা নেই। এবং সবাই দেখলাম ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়েছে, পোস্টার টানানো আছে যে মোবাইল ক্যামেরা কিছু ভেতরে নিয়ে আসবেন না, সব সব কিছুই দেখলাম ঠিকঠাক আছে, কেউই করছে না। বাই চান্স দু একজন যারা ভুলবশত করে ফেলেছে বা কিছু, ঠিক আছে মেনে নিলাম, তাদেরকে দু একটা কথা বলে বল সরানো যায় তাদেরকে, এটা এমন কোনো বিশেষ বড় কিছু নয়। আর ওখানে প্রচুর লোক রয়েছে যারা এই সমস্ত দায়িত্বে রয়েছে। অবশ্যই এত বড় একটা মানে ব্যবস্থা করা রয়েছে যেখানে মানুষের জন্য, সেখানে তো লোকজন থাকবেই, আর দু একজনের থেকে ভুল হবেও, সেটা তোমাদেরকেই কনসিডার করতে হবে যারা ওই দায়িত্বে রয়েছে, যেই যারা ওই পরিষেবাটা দিচ্ছ। তো আমি একটা কথাই বলবো যে আমার সবার ব্যবহার তো খুব একটা ভালো মানে ভালো লেগেছে, কিন্তু ওখানে একজন আছে যার নামও আমি সঠিকভাবে জানি না, কারণ আমি এর আগে তারকেশ্বর যাইনি বলা ভুল হবে, তো অনেক ছোটোবেলায় একবার গেছিলাম, কিন্তু তখনকার কথা কি অত মনে থাকে? মনে থাকে না, তো তখন অতটা বুঝতেও পারতাম না, যাই হোক মনেও নেই অত কিছু। তো মেনলি যেটা বলবো সেটা হচ্ছে এইবার যখন আমরা তারকেশ্বরে গেছিলাম তখন একজন ওরা বিশেষ করে ওখানে যারা কাজ করছে বা দায়িত্বে রয়েছে তাদের সবাইকে পান্ডা বলে ডাকছিল। তো এক পান্ডার সঙ্গে আমাদের আমার বিশেষ করে সাক্ষাৎ হয়েছে। ওনাকে দেখে মনে হচ্ছে না যে ওনার মধ্যে মানে নর্মাল কোনো মনুষ্যত্ব বোধ আছে, ঠিক আছে, কিন্তু আমার যেটা মনে হলো সেটা হচ্ছে উনি ওখানকার বেশ বেশ মানে বড় সড়ো একজন কিছুই হবেন, ঠিক আছে। তো যাই হোক, মানুষের সাথে সব সব বুঝতে পারছি যে ওখানে সমস্যা আছে, লোকজনের ভিড় হচ্ছে, অসুবিধা হচ্ছে, ওনারা সারাদিন ধরে সামলাচ্ছে, সব আমি মেনে নিলাম। কিন্তু বিশেষ করে কিছু কিছু দর্শনার্থীদের সাথে এমন খারাপ ব্যবহার করছে, ঠিক আছে, যেটা একটা মানুষ মানুষের সাথে করে না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর জানি না উনি কেন এরকম করছে, কোন পাওয়ার বা কোন ক্ষমতার জন্য উনি এটা করছে, ঠিক আছে। দিয়ে মানে যারা লাইনে রয়েছে, একটা যারা তারকেশ্বরে গেছে তারা অবশ্যই জানতে পারবে যে ওইখানে মোটামুটি ছোট্ট একটা মানে সরু একটাই দরজা আছে ঢোকার জন্য, আর ভেতরে ভীষণ অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। তো এত দূর থেকে মানুষ যায়, আমরা তো বাদকুল্লা থেকে গেছিলাম, ঠিক আছে। তা আমরা শুধু আমরা শুধু বাদকুল্লা থেকে গেছি তা না, অনেক জায়গা থেকে অনেক মানুষ এসছে, মানে বহু দূর থেকে বহু বহু মানুষ এসছে। তারা কিসের জন্য এসেছে? তারা কি তোমাদের এই সমস্ত রাগ অভিমান দেখার জন্য এসেছে? নিশ্চয়ই না, তারা ভগবানকে দর্শনের জন্যই এসেছে নিশ্চয়ই, তাই তো? তো ম্যাক্সিমাম মিনিমাম বলো, ভেতরে কোনো লাইট নেই, কোনো লাইটের ব্যবস্থা নেই, কোনো লাইটের ব্যবস্থা নেই, কিছু নেই, যাতে ভগবানকে দেখাও যাচ্ছে না। একটা ছোট্ট মোমবাতি জ্বালিয়ে রেখেছে, ঠিক আছে, সেটুকু দিয়েই তোমাকে দেখতে হবে, আদার্স কোনো ব্যবস্থা নেই সেখানটায়। গেল। এবার এই ভিডিওটা দেখে তোমরা যদি বলো যে হ্যাঁ ওখানকার রুলস নিয়ম, ঠিক আছে, লাইট জ্বালানো যাবে না, এরকম যদি বলো, তাহলে তো আমি ব্যাপারটাকে মেনে নিতে পারছি না। কারণ একটাই, সেটা হচ্ছে এত দূর থেকে মানুষ যায়, এত কষ্ট করে যাচ্ছে, ভগবানকে দর্শনের জন্য তো যাচ্ছে, সেইটাই যদি না হলো আমার, তাহলে আমি কি করব? ওখানে যাওয়াটার যাওয়ার কি বিশেষ কোনো তাহলে ইয়ে আছে? মানে অন্ধের মতন জল ঢেলে দিয়ে আসতে হবে, ঠিক আছে। একবারে এক একবারে মোটামুটি তিরিশ চল্লিশ জন বা পঞ্চাশ জনকে মানে ওই ঘরটার মধ্যে, ছোটো বেশি বড় যে ঘর তা না, ওর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, দেওয়ার পরে তোমরা এবার জল ঢালো, ঠিক আছে। আর মাথাটা ওর সঙ্গে ঠেকা ঠেকিয়ে ঠেকিয়ে ইয়ে করছে, হুম, মানে এরকম করে মারার মতন অবস্থা, মাথার মাথাটা শুধু একটা পাথরের ওপর এরকম ঠেকাচ্ছে। আর একজন ভেতরে দাঁড়িয়ে আছে, মানে গোসাই পণ্ডিত টাইপেরই মনে হলো, উনিও ঠিক সেম ওরকম লোকজনের মাথার সঙ্গে মাথাটা এরকম করে ঠেকাচ্ছে। কার মাথার সাথে কার মাথা লেগে আছে ভগবান ভগবানও বলতে পারবেন না সেটা, আমার মনে হয়। তো এই গেল। আর আরেকজন যার বললাম, যার ব্যবহার একেবারে মানে জঙ্গলির থেকেও খারাপ, ঠিক আছে, সে কী করছে, সে ওরকম জোরে জোরে সেই মানে রাবণকে তো আমি মানে চোখে দেখিনি, বাট ওনাকে দেখে হয়তো আমার তার কিছুটা মানে আভাস আমি দেখতে পেলাম তার মধ্যে, ঠিক আছে। মানে অঙ্গভঙ্গি আমি বল ওতে আমি যাবো না, কারণ ওসব করে আমার কোনো লাভ নেই, আমি ওনাকে অতটাও খারাপ বলতে চাইছি না। যার যার বেশ যেরকম সে সেরকমই হবে। বড় বড় দাঁড়িয়ে আছে, কিন্তু ব্যবহারটা পুরো রাবণের থেকেও খারাপ আমার মনে হলো। এর বেশি আমি কিছু উচ্চারণ করতে পারলাম না, ঠিক আছে। আমরা ঢুকেছিলাম, আমাদেরকে ধাক্কা মেরে ভেতরে ঢুকে ঢোকালো, ঠিক আছে। ধাক্কা দিয়ে ভেতর দিকে ঢোকালো, ঢুকিয়ে নিয়ে জল ঢালতে পারলাম না ঠিকঠাক করে, একজনের অন্য একজনের মাথায় মনে হয় জল পড়ে গেছে, এরকম অবস্থা। কারণ সবাই মাথা নিচু করে রয়েছে। ঢুকে দু মিনিটও দাঁড়াতে, এক মিনিটও দাঁড়াতে দিল না, ঠিক আছে, দাঁড়াতে তো দিলই না, কিছুই না। ওইভাবে আন্দাজে মানে চোখের অন্ধের মতন জল ঢেলে দিয়ে কিছু দেখতেও পেলাম না, কিছুই না, ওইভাবে আমাদেরকে বের করে দিল। তাও আবার নর্মালভাবে বের করে দেয়নি, এমন ধাক্কা দিয়েছে উমড়ি খেয়ে গিয়ে আরেকজনের গায়ের উপরে পড়েছি। আর যে ঢপ নিয়েছিলাম, ঢপটা পুরো ভেঙে গেছে। সে ঢপটা ভেঙে যাক, অসুবিধা নেই। আমি গিয়ে মানে ফ্লাইওভারের উড়ে উড়ে গিয়ে আরেকজনের গায়ের উপরে গিয়ে পড়েছি আমি। সে একটা গেল। তারপর কি করলো, ধাক্কা মেরে বাইরে বের করে দিল। ধাক্কা মেরে বাইরে বের করে দেওয়ার পরে বেরিয়ে আসলাম মন্দির থেকে। অবস্থা তো আর দেখার মতন নেই, একেতেই মানে শরীরের কোনো মানে এনার্জিই ছিল না, ঠিক আছে। তারপরে আবার ওইরকম অবস্থা। তাহলে এবার তোমরাই বলো যে এটা কেন? ওখানে দর্শনার্থীরা যাচ্ছে বলেই তোমাদের এত মানে যে যেটুকুই অহংকার বলো যাই বলো, সেই জায়গায় তুমি দর্শনার্থীদের সাথে এরকম ব্যবহার করছো। আমি সবার কথা বলছি না, আমি ওই পার্টিকুলার ওই একটা মানুষকেই বলছি, কারণ ওনার ব্যবহার এত জঘন্য। ছেলে মেয়ে কোনো কিছু মানামানি সিনাসিন নেই, যাত্রার গায়ে হাত দিয়ে দিচ্ছে যেভাবে সেভাবে। আমি নিজের চোখে দেখেছি জিনিসটা, ফিল করেছি, সেই জন্য তোমাদেরকে জানালাম। তারকেশ্বরে যে যাবো যাবো করে সবাই তো লাফাও, হ্যাঁ ভগবানের দর্শন সবাই পেতে চায়, কিন্তু গিয়ে যদি এরকম একটা মানে অত্যাচার, বিশেষ করে আমি বলবো, এরকম কেউ সহ্য করবে? আমার যদি ওখানে যদি ওখানে তো বললাম প্রথমে সাইনবোর্ডে লেখাই রয়েছে যে ক্যামেরা এখানে অ্যালাউ নেই, যদি ওই ব্যবস্থাটা থাকতো আমি তোমাদেরকে পুরো ভিডিওটা মানে ফুটেজে দেখাতাম যে ওই লোকটা কীরকম ব্যবহার করছে। ছেলে মেয়ে জাত মানে কোনো কিছু মানা নেই, আমি জাতির কথা বলতে চাইনি, সরি, ছেলে মেয়ে কোনো কিছু মানা নেই, তাদেরকে যেভাবে সেভাবে টাচ করছে, সেভাবে সেভাবে ফেলে দিচ্ছে, বিশেষ করে মহিলাদের, মেয়েদের। এই হচ্ছে বিষয়। তো আমি এটাই বলতে চাইবো যে আপনারা প্লিজ এরকম করবেন না, কারণ অনেক মানুষ এখান থেকে যায় শুধুমাত্র ভগবানের দর্শনের জন্য, আপনাদের দর্শনের জন্য নয়। আপনারা এরকম করবেন না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে কোনো দর্শনার্থীদের সাথে এরকম ব্যবহার করবেন না, ঠিক আছে, প্লিজ।
মানুষ অনেক আশা নিয়ে সেখানে যায়। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye. আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.